কেন্দ্রীয় সরকারের এক রাজ্য এক গ্রামীণ ব্যাংক এই নীতির রূপায়ণের ফলে পশ্চিমবঙ্গের তিনটি গ্রামীণ ব্যাংক, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক ও উত্তরবঙ্গ গ্রামীণ ব্যাংকে একত্রীকরণের মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ গঠিত হয়েছে 1 মে 2025। এর ফলে রাজ্যের পূর্বতন গ্রামীণ ব্যাংকগুলোর অবসরপ্রাপ্ত কর্মীদের ট্রেড ইউনিয়নগুলিও সাংগঠনিক স্তরে মিলন বা সংযুক্তিকরণের মাধ্যমে গঠিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশন, যেটি রাজ্যের গ্রামীণ ব্যাংকগুলোর ক্ষেত্রে অবসরপ্রাপ্ত কর্মীদের সর্ববৃহৎ সংগঠন। এই নতুন সংগঠনের প্রত্যেকটি জেলায় বিশেষ সাধারণ সম্মেলনের মাধ্যমে পুনর্গঠন ও পর্যালোচনার প্রক্রিয়া সম্পন্ন করার সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্ত অনুসারে 14ই আগস্ট 2025 বাঁকুড়া শহরের একটি বেসরকারি লজের সভাগৃহে বাঁকুড়া জেলা আঞ্চলিক কমিটির বিশেষ সাধারণ সভা হয়ে গেল। এই সাধারণ সভায় প্রধান বক্তা আব্দুল শহীদ খান, এনএফআরআরআরবিএস এর জাতীয় সংগঠনের সাধারণ সম্পাদক, নতুন সংগঠনের ভবিষ্যতের কর্তব্য সম্পর্কে যেমন পরামর্শ দেন, তেমনি বিগত সংগঠনের আন্দোলন কর্মসূচি, যার মাধ্যমে কর্মচারীদের দাবি দাওয়া আদায়ের সুযোগ এসেছে, তাও তুলে ধরেন তিনি। এদিনের সভাতে সংগঠনের পক্ষ থেকে 9 দফা দাবি পেশ করা হয়। দাবি আদায়ে কেন্দ্রীয় কমিটির নির্দেশ মতো লড়াই আন্দোলন চালিয়ে যাওয়ার বিষয়টি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। এদিনের সভায় বর্ষীয়ান ব্যাংক কর্মচারী আন্দোলনের নেতা অজিত ঘোষ উপস্থিত ছিলেন। আঞ্চলিক কমিটির বিশেষ সাধারণ সভায় 2 শতাধিক সদস্য প্রতিনিধি উপস্থিত ছিলেন। এই সভায় গুরুদাস লক্ষণকে সভাপতি ও সুধাংশু শেখর পান্ডাকে সম্পাদক নির্বাচিত করা হয়েছে। এদের নেতৃত্বে এক শক্তিশালী কমিটি সর্বসম্মতিক্রমে 3 বছরের জন্য নির্ধারিত করা হয়। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
National rural bank. তো আমি আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এই জন্যে যে গ্রামীণ ব্যাংকের মধ্যে যারা এসছেন চাকরি করতে, তাদের সবাইকে গ্রামীণ ব্যাংকের প্রাথমিকভাবে যে অবস্থা ছিল, বিশেষ করে কর্মচারীদের দাবি দাওয়া যেগুলো আর্থিক দাবি দাওয়া এবং অধিকারের প্রশ্ন গভর্নমেন্টের মতো, কিন্তু তার কোনো ভিত্তি ছিল না। একজন ব্যাংক ম্যানেজার ইন ওয়েস্ট বেঙ্গল আরেকজন branch manager in UP or Bihar or any other state, দুজনেই ব্রাঞ্চ ম্যানেজার, দুজনেই গ্রামীণ ব্যাংকে চাকরি করে, দুজনেরই সার্ভিস রুল সেম, কিন্তু তাদের মাইনের ফারাকটা বিরাট। একটা সময় আমরা দেখিয়েছিলাম, একটা ব্যাংক যখন চতুর্থ শ্রেণী কর্মচারী প্রথম নিয়োগ করলো, তার যে টোটাল বেতন হলো, সেইটা আরেকটা দূরবর্তী ব্যাংকের যিনি ব্রাঞ্চ ম্যানেজার, তার সমান বা তার চেয়ে বেশি।
যে কটি গ্রামীণ ব্যাংক ছিল, প্রথমে ছিল নটি, সেখান থেকে হয়েছিল তিনটি, সেই তিনটি থেকে 1 মে 2025 হয়েছে একটি এবং তার নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। সেই ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের বিভিন্ন অ্যাসোসিয়েশন ছিল, তার মধ্যে যে রিটায়ারি স্টাফ অ্যাসোসিয়েশন আন্ডার AIRRB যে সমস্ত সংগঠনগুলি ছিল, উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক এবং বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, এই তিনটি ব্যাংকের যে এআইআরবি আন্ডারে যে সমস্ত অ্যাসোসিয়েশনগুলো ছিল, তার মধ্যে রিটায়ার্ড সংগঠনগুলি মার্জ করে হয়েছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশন। তার বাঁকুড়া ডিস্ট্রিক্টের ইউনিটের আজকে হচ্ছে এই প্রথম সম্মেলন। আমরা আজকে এই সম্মেলন, প্রথম সম্মেলন ডেকেছি এবং তাতে আমাদের যারা সদস্য রয়েছেন তাদের সকলকে খবর দেওয়ার জন্য যে বন্ধুগণ, আমরা আপাতত ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশনে যুক্ত হলাম, এইটা সকলে জানার জন্য। যদিও আমরা এটা আগে কলকাতার রামমোহন লাইব্রেরি হলে আমরা আনুষ্ঠানিকভাবে তিনটি অ্যাসোসিয়েশন, উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশন, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশন এবং পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশন, তিনটিকে মিলিয়ে দিয়েছিলাম। কিন্তু সেটা হয়েছে, সেই সম্মেলনটা হয়েছিল ডেলিগেট বেসিসে। সেই প্রথম কনফারেন্স করে আমার সমস্ত সদস্যদের আমরা এখানে মানে আমন্ত্রিত করেছি আমাদের এই প্রথম কনফারেন্সে এবং তাদের কাছে এই মেসেজ দিতে চাইছি যে আমরা সারা পশ্চিমবাংলাতে এআইআরবি এর আন্ডারে যে রিটায়ারি সংগঠন আছে তাকে আমরা একত্রিত করেছি এবং সেইটার ইউনিট হিসাবে বাঁকুড়া রিজিয়ন ইউনিট আজকে এই প্রথম কনফারেন্স।